নিখোঁজ হওয়ার ৯ দিন পরেও বাড়ি থেকে নিখোঁজ হওয়া ছেলের হদিশ না পেয়ে হন্যে হয়ে খোঁজাখুঁজি করে যাচ্ছেন হতভাগা পিতা। নিখোঁজ যুবকের নাম অভিজিৎ বিশ্বাস, পিতা দুলাল বিশ্বাস। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন উত্তর কৃষ্ণপুর এলাকায়। গত সপ্তাহে বুধবার খাওয়া দাওয়া করে অভিজিৎ বিশ্বাস বাড়ি থেকে বের হয়। সন্ধ্যায় অভিজিৎ বিশ্বাসের বাবা দুলাল বিশ্বাসের বাড়িতে এসে ছেলেকে না দেখতে পেয়ে খোঁজাখুঁজি শুরু করেন। এদিন রাত পর্যন্ত সে বাড়ি ফেরেনি। পরদিন সকাল থেকে আত্মীয় পরিজন সহ বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করেও পায়নি অভিজিতের সন্ধান। পরে তেলিয়ামুড়া থানায় একটি নিখোঁজ হওয়ার বিষয়টি লিখিতভাবে দ্বারস্থ করেন পিতা। নবম দিন অতিক্রান্ত হলেও ছেলের কোনো সন্ধান না পাওয়াতে সাংবাদিকদের কাছে নিখোঁজের বিষয়টি তুলে ধরেন পিতা দুলাল বিশ্বাস। তিনি এক সাক্ষাৎকারে জানান, ছেলে নিখোঁজের বিষয়টি অন্য কোনো কারণ থাকতে পারে, তবে ছেলেকে ফিরে পেতে হন্যে হয়ে খোঁজাখুঁজি চালিয়ে যাচ্ছেন পিতা দুলাল বিশ্বাস।
ঘটনাটা বুধবারে মানে 11টার সময় আর মার লগে ভাত টাত খাইছে, খাইয়া টেয়ে স্বাস্থ্য পরে এর মা গেছে গরুর লেগা। তা আমি গেছি কাজও, আমি কাজে তাইয়া বিকাল আইছি, আইসি পরে এর মা কইতেছে, বাড়ি হ্যাঁ যে গেল আমার সমান একটু ভাত খাইছে, এদি ওখানে বাড়িতে আয় না। তারপরে আমরা অনেক খুঁজলাম, খুঁজা টুজা কোনো পাইলাম না। তারপরে পরে অনেক মানুষের জিগাইলাম, এরা দেখছো নি? কয় না, কেউ তো কইলো আর পরে আর দেখছি না। তারপরে আইলাম থানাত, আয়া জিগাইলাম, অনেক অনেক ছেলেটার তো কোনো খোঁজ খবর পাইতাছি না, তাহলে অনেক কিতা করতাম? তো তারা কইতাছে, অনেক ফটো টটো, ফটো তুলে দিয়ে যাও, জেরক্স কপি করে দিয়ে যাও, আমরা চেষ্টা করে দেখব।
নাম কি ছেলের?
নাম হচ্ছে অভিজিৎ বিশ্বাস।
আপনার নাম?
আমার নাম দুলাল বিশ্বাস।
বাড়ি কোন জায়গাতে?
বাড়ি কৃষ্ণপুর।
আপনার কি মনে হইতেছে কি আপনার?
আমার যে মনে হইতাছে অন্য কোনো কিডন্যাপ টিডন্যাপ হয়ে জায়গা, এটি তো সন্দেহ, অন্য কোনো দুর্ঘটনা নি হয়ে জায়গা, এটাই তো সন্দেহ হইতাছে। অন্য কোনো ইয়ে নি থাকতে পারে, এটা তো আমার মনে সন্দেহ হইতাছে।
কি থাকতে পারে অন্য?
অন্য কোনো কিডন্যাপ টিডন্যাপ নি ওই জায়গা না, অন্য ইয়া নি ওই জায়গা, তো এটা তো একটা মনের ভিতরে একটা ভয় আইতাছে।
আপনি কি চাইতেছেন এখন?
চাইতেছি অন ছেলেটা তো কেমনে পাইতাম।
বয়স কত আপনার ছেলের?
22 বছর।
এমনি কি করতো ছেলে?
এমনি অন্য কোনো কাজ টাজ করছে না, বাড়িতে থাকে। অন্য কোনো কাজ টাজ করে না, বাড়িতে ওই ঘোরাফিরি করে, ভাই বন্ধুর লগে থাকে টাহে, এমনি অন্য কোনো কানো তো যায় না।
Bureau report, Hallabol.